নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিন এর পক্ষ থেকে সকল সৃষ্টি জগৎগুলোর জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলামিন নিজেই প্রদান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রতিটি যুগে সময়ে এক শ্রেণীর মানুষ নানা ধরনের প্রশ্ন তুলেছেন, তাকে নিয়ে অপমানজনক কথা বলেছেন, তার পরিবার পরিজনকে নিয়ে অশালীন মন্তব্য প্রকাশ করেছেন। বর্তমান সময়ে কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপাত্মক মন্তব্য, অশালীন মন্তব্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য প্রকাশ করছেন। তাদের সে সকল কর্মকাণ্ডের প্রতিবাদ হতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেয়া। কেমন ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমন ছিলেন আল্লাহ প্রেরিত সর্বশ্রেষ্ঠ মানুষ? কেমন ছিল তার জীবন? কেমন ছিল তার দৈনন্দিন জীবন? কেমন ছিল তার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবন? এ সকল প্রশ্নের উত্তর দিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এই দায়িত্ব থেকে আমাদের এই আয়োজন। আমরা আশা করছি আপনারা আমাদের এই আয়োজনে শরিক হবেন, সহযোগিতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে শাইখুল হাদিস আল্লামা শফিউর রহমান মোবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি রচিত আর রাহিকুল মাখতুম বইটি আমরা আপনাদের পড়ে শোনাব ইনশাআল্লাহ। আজকে এ বইয়ের প্রথম অংশ।